পাকিস্তানকে কোণঠাসা করতে বিদেশে যাবে প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন সাত সাংসদ। সেখানে রয়েছে কংগ্রেসের সাংসদ শশী থারুরের নাম। জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কংগ্রেসের দাবি, চার সাংসদের নাম দেওয়া হয়েছিল কেন্দ্রের কাছে। আনন্দ শর্মা, গৌরব গগৈয়ের নাম ছিল সেই তালিকায়। কংগ্রেসের তরফে তালিকায় শশী থারুরকে রাখা হয়নি, অথচ শশী থারুরের নেতৃত্বে প্রতিনিধি দল যাবে আমেরিকায়। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু কংগ্রেস সভাপতি এবং লোকসভার বিরোধী দলনেতার সঙ্গে কথা বলেন। জানানো হয়, পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান ব্যাখ্যা করতে বিদেশে প্রতিনিধি দল পাঠানো হবে। প্রতিনিধি দলের জন্য কংগ্রেস দলের কাছে চারজন সাংসদের নাম জমা দিতে বলা হয়েছিল। ষোলোই মে দুপুরের মধ্যে লোকসভার বিরোধী দলনেতা চার সাংসদের নাম দিয়ে সংসদ বিষয়ক মন্ত্রীকে চিঠি লিখেছিলেন। তালিকায় ছিলেন আনন্দ শর্মা, গৌরব গগৈ, সৈয়দ নসির হুসেন, রাজা ব্রার। কংগ্রেসের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়, দলের তালিকায় শশী থারুরের নাম ছিল না। এরপরেই কংগ্রেসকে খোঁচা দিয়ে এক্স পোস্টে শশী থারুরের প্রশংসায় পঞ্চমুখ বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া। শশী থারুরের বাগ্মিতা, জাতিসংঘের কর্মকর্তা হিসেবে দীর্ঘ অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে তার গভীর অন্তর্দৃষ্টি কেউ অস্বীকার করতে পারে না। কেন কংগ্রেস পার্টি এবং বিশেষ করে রাহুল গান্ধী গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে ভারতের অবস্থান ব্যাখ্যা করার জন্য বিদেশে পাঠানো বহুদলীয় প্রতিনিধি দলের জন্য তাকে মনোনীত না করার সিদ্ধান্ত নিয়েছে? এটা কি নিরাপত্তাহীনতা, ঈর্ষা, নাকি কেবল হাইকমান্ডকে ছাড়িয়ে যাওয়া কারোর প্রতি অসহিষ্ণুতা? পাল্টা বিজেপিকেও খোঁচা দিয়েছে কেরল কংগ্রেস। দলের এক্স পোস্টে লেখা হয়েছে, এমন এক সময় যখন প্রধানমন্ত্রী মোদী এবং তার বিদেশমন্ত্রী আন্তর্জাতিকভাবে বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছেন, তখন জাতির এমন একটি কণ্ঠস্বরের প্রয়োজন যা শ্রদ্ধার দাবি রাখে। বিজেপি দলের প্রতিভাহীনতা স্বীকার করে নেওয়া এবং দেশের প্রতিনিধিত্ব করার জন্য একজন কংগ্রেস নেতাকে বেছে নেওয়ার জন্য আমরা সরকারের প্রশংসা করি। আমরা নিশ্চিত যে শশী থারুর আন্তর্জাতিক স্তরে ভারতের মাথা উঁচু করবেন এবং মোদী সরকারের ভুল সংশোধন করবেন।
दल हित को और दरबारियों को देश हित के ऊपर रखती है। ये दुर्भाग्यपूर्ण है। ये कांग्रेस की संकीर्ण मानसिकता का परिचायक है। ये कांग्रेस की पेट्यूलेंट और पेटी बिहेवियर का परिचायक है। और एक तरफ तो केरला कांग्रेस थरूर जी के बखान कर रही है, दूसरी तरफ मेन कांग्रेस थरूर जी को ही साइडलाइन कर रही है। ये कांग्रेस में चल क्या रहा है?
Though Shashi Tharoor is empowered, he has all the abilities to represent the nation. He has a huge expertise and uh, knowledge on these topics. But it would have been desirable if Congress party was consulted or every political party was consulted before deciding on the nominees.
যাকে ঘিরে এত বিতর্ক, সেই শশী থারুর অবশ্য কেন্দ্রের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
পাঁচ গুরুত্বপূর্ণ রাজধানীতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান জানাবে প্রতিনিধি দল। সেই সর্বদলীয় প্রতিনিধি দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়ে গর্বিত। দেশের স্বার্থে যে কোনো কাজের জন্য আমি সব সময় তৈরি। জয় হিন্দ।
And I must say that in that time there was certainly no reference to any of this and no reference to me. Uh, now, if something happened thereafter, I am yet to be informed of it. So when I'm informed, I will react. I don't see much point in reacting to something of which there's been no official communication to me of any kind, uh, nor any discussion of which I was a part.
রাজনৈতিক বিভাজন দূরে সরিয়ে সবাই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক কাট্টা, সেই বার্তাও তুলে ধরতে চেয়েছিল ভারত। কিন্তু প্রতিনিধি দলের বিদেশ যাত্রার আগেই ঐক্যের সুর কাটল। শশী থারুর ইস্যুতে সিঁদুরেও ঘনালো রাজনীতির কালো মেঘ। Bureau report, N K T V Bangla.